বরিশাল বিভাগের ভিতর ভোলা জেলার অন্যতম সুপরিচিত একটি কলেজ ভোলা সরকারি কলেজ। আজকের পর্ব রয়েছে এই ভোলা সরকারি কলেজ নিয়ে, আর এই কলেজে কি কি রয়েছে সব কিছু তুলে ধরবো আমি আপনাদের মাঝে। বাংলা বাজার সদর থেকে অটোরিকশা নিয়ে রওনা দিলাম ভোলা সরকারি কলেজের উদ্দেশ্যে। এখান থেকে ভাড়া নেবে পঁচিশ টাকা করে। আমি চলে আসলাম ভোলা সরকারি কলেজের সামনে, আর আমি এখন ভিতরে প্রবেশ করব। ভোলা সদর থেকে এই কলেজে আসতে ভাড়া নেবে দশ টাকা। আমি চলে আসলাম এই কলেজের ভিতরে। আমি এখন এই কলেজের চারপাশ ঘুরে আপনাদেরকে দেখাবো। কলেজে প্রবেশ করার পর উত্তর পাশে একটু সামনে আসলেই টাইলসের উপর ইংরাজি বর্ণে লেখা আছে ভোলা সরকারি কলেজ। এই কলেজে রয়েছে কত ছাত্রছাত্রীর স্মৃতি। কলেজের দিকে তাকালেই মনে পড়ে পুরনোই স্মৃতিগুলা। কলেজ গেটের পাশেই সুন্দর একটি জায়গা রয়েছে, এখানে ছাত্রছাত্রীদের গল্প করা বা আড্ডা দেওয়ার সুন্দর একটি বসার স্থান রয়েছে। কলেজের উত্তর পূর্ব পাশেই রয়েছে তথ্য প্রযুক্তি বিভাগ, আর উত্তর পশ্চিম পাশে রয়েছে ভূগোল ও পরিবেশ বিভাগ, বাংলা বিভাগ। নিচে ছোট ছোট ফুলের চারা রোপণ করছে, দেখতে অনেকটাই সুন্দর লাগে। পশ্চিম পাশে রয়েছে শহীদ মিনার, আর আমি এখন চলে আসলাম শহীদ মিনারের কাছে। শহীদ মিনারের দক্ষিণ পাশে রয়েছে পুষ্করিণী, আর এখানে কিন্তু গাছের সুন্দর দৃশ্য রয়েছে। কলেজের ভিতরের অনেক বড় একটি মাঠ রয়েছে। এই মাঠে ফুটবল, ক্রিকেট বিভিন্ন ধরনের খেলাধুলা করে থাকে ছাত্রছাত্রীরা। শীতের মৌসুমে পাটনা নিয়ে রোদ পোয়ার সুন্দর একটি পরিবেশ রয়েছে মাঠের ভিতর। কলেজের ভিতরে অসংখ্য গাছ রয়েছে, আর এই গাছের গোড়াকে বেড়া দিয়ে ছাত্রছাত্রীদের বসার জন্য সুন্দর স্থান করে দিয়েছে। কলেজের একেবারে উত্তর দিকে অনেকগুলা জায়গা রয়েছে, আর এই জায়গার ভিতর বিভিন্ন ধরনের ফুলের চারা রোপণ করছে, আর চারপাশে পতাকার মতো কাপড় দিয়ে সাজানো হয়েছে। সব মিলিয়ে ভোলা সরকারি কলেজের পরিবেশটা অনেকটাই সুন্দর। আর আমি এই কলেজে এসে আমার কাছে অনেকটাই ভালো লাগলো। ভিডিও করার জন্য অনেকটাই হেল্প করছে বন্ধু শাকিল।